অধিকাংশ মাহফিলে কানের কাছে এসে বলতো, হুজুর ডিবি এসেছে, তা আমি কি করব? তা আপনি একটু দেখে বলেন। এরপর আর এক মাহফিলে গেলে বলছে, হুজুর পুলিশ এসেছে, এসপি সাহেব পাঠাই দিছে। তারপরে কি হয়েছে? বলে হুজুর আমাদের এলাকার এত বড় নেতা আছে যার চরিত্র দিনে একরকম রাত আর একরকম, ওরে ফোন দিছে। হুজুরা দয়া করে এভাবে বলবেন না, সব কান কথা। কানের কাছে এসে বলছে, হুজুর একটু ঠান্ডা মেজাজে বলেন, তার কারণটা হলো আপনি যদি এইভাবে বলেন তাহলে আমরা এলাকায় থাকতে পারবো না। সংগ্রামী ভাইয়ের আমার, আমার একটা মাহফিল করার অপরাধে একটা ভাই সম্ভবত এক ডজন মামলার আসামি হয়েছে, তার 3টে মোটরসাইকেল চোরের মামলা। এখন যদি কক্সবাজারে চট্টগ্রামে যাই, তার বাসাতে আমি উঠি, মানুষের সামনে এসে বুকের সঙ্গে জড়া ধরে খাক খাক করে কান দেওয়ার বলে, ভাই আপনি আমার এ জগতের ভাই যদি না হন পরে জগতের ভাই, তার কারণ আপনার জন্যে মাসের পর মাস আমি জেল খেটেছি। সংগ্রামী ভাইয়ের আমার, আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কুফরি করেছে, ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহ, allah র রাস্তায় যারা বাধা দিয়েছে। এই দুইটা ব্যাখ্যার পাশাপাশি হবে, কষ্ট হচ্ছে আপনাদের, একটু চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলেন। সংগ্রামী ভাইয়ের আমার, কুফরির পথ অবলম্বন করা মানেই হলো সত্যকে অস্বীকার করা। এবার আপনারা বলেন তো, কোরআনের যা আছে সব সত্য না মিথ্যা?
সত্য।
যদি সত্য হয়ে থাকে, আমার দেশের অনেক মুসলমান আছে যারা বিধান সম্বলিত 500টি আয়াত মানে না। এখন যেহেতু মাহফিলে বসেছেন, আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শুনে যান, কাজে লাগবে। আমি শুধু আপনাদের বলছি, কথা উত্তর দেন। এই কোরআনে বিধান সম্বলিত 500টি আয়াত allah দিয়েছেন, তার ভিতরে একটা আয়াত হলো আকিমুদ্দিন, আমার দিন জমিনে কায়েম করো। এরপরে allah রাব্বুল আলামিন কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের উপরে যুদ্ধকে ফরজ করা হয়েছে। এরকম বিধান সম্বলিত 500টি আয়াত কোরআনে দিয়েছে। আমার দেশের অনেক মুসলমান, তারা নামে মুসলমান হলেও এই কথাগুলো তারা ডিনাই করে দেয়, তারা বিশ্বাস করে না। বিশ্বাস তো করেই না, উল্টাই লোকগুলো নিজেকে ইসলামের পূর্ণ অনুসারী মনে করে এবং উল্টা আমাদেরকে বলে ইসলামের নামে দল করা জায়েজ নাই, আপনারা দল করেন কেন? কথা বলেন না কেন? বলে কিনা বলেন? অথচ সূরা আলে ইমরানের 104 নম্বর আয়াতে allah বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের ভিতরে একটা দল থাকা উচিত, যে দলের প্রথম কাজই হবে কল্যাণের দিকে মানুষকে আহ্বান করা। ও ভাই একটু চিল্লায় বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
allah বলছে তোমাদের ভিতরে একটা দল থাকা উচিত, যে দলের প্রথম নাম্বার কাজ হলো তোমরা মানুষকে কল্যাণের দিকে ডাকবা। এখন কল্যাণের দিকে ডাকা তো দূরের কথা, এমন দলের কর্মী বানানোর জন্য আমরা ঘুরি যে দলের কর্মী হলে allah হর নামে পর্যন্ত স্লোগান দেওয়া যায় না। আর উন্মুক্ত ময়দানে দাঁড়িয়ে বলতে হবে নারায়ে তাকবীর, বলেন নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
হ্যাঁ, এই স্লোগান দিতে হবে। এই স্লোগান আজকের নয়, কথা বড় লম্বা হয়ে যাচ্ছে। এই স্লোগান আজকের নয়। মানবতার নবী যখন মক্কা নগরে অত্যন্ত নিপীড়ন নির্যাতনের শিকার, হযরতে ওমর ফারুক ঈমান আনলেন। তার সমসাময়িক সময় নিজের চাচা বীর আমির হামজা ঈমান এনেছিলেন। দুইজন ঈমান আনলেন। এই ঈমান আনা ব্যক্তি দুইজন একসঙ্গে নবীজির কাছে গিয়ে হাজির। হুজুরকে বললেন, হুজুর আমরা আপনার কাছে আসতে পারি নাকি? বলো আসো, কি বলতে চাও? হযরত ওমর বললেন, হুজুর আমার একটা আবেদন আছে। বলে আবেদনটা কি? আবেদনটা হলো এই মক্কা নগরে আপনার উপরে এত জুলুম অত্যাচার নির্যাতন চলছে, একটু অনুমতি দেন আমরা এই মক্কা নগরে একটা মিছিল দিতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মিছিলে আমি নই কো একা, সঙ্গী শত মুজাহিদ, তাদের স্লোগানে কাঁপে ধরণী, বাঙে কুফরির বীর। বিদায় দাও মা সে মিছিলের ঝান্ডা তুলে নিব, মিছিলে যাব মাগো আমি শহীদি মিছিলে যাব। আল কোরআনের পথে আমার জীবন বিলিয়ে দিব, মিছিলে যাব মাগো আমি শহীদি মিছিলে যাব।